শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব ছেষট্টি। বাজাও শীষ মারো তালি, নিঃশব্দে মুছে যাক গোপন কালি। এসেছে রে এসেছে চৌধুরী এসেছে, হবে নাকি চুক্তি, দেব নাকি উক্তি, চোর পুলিশ ভাই ভাই, চলো এসো হাত মেলাই। উৎফুল্ল স্বরে উক্ত কথাটি বলতে বলতে ইগর এসে বসল শুদ্ধর সামনে। যদিও সুস্পষ্টভাবে বাংলা কথা বলতে পারেন না তিনি, ঐশ্বর্যের মায়ের বদৌলতে একটু আধটু শিখেছিল এই যা। তবে এই একটু আধটু দিয়েই বাঙালিদের খোঁচানোর কাজ ঠিকভাবে হয়ে যায়। বলা বাহুল্য, নড়বড়ে উচ্চারণ দিয়ে সামনের ব্যক্তিকে অপমান করতে এক্সপার্ট। এখন যেমন ভাবছেন শুদ্ধকে খোঁচাবেন, কারণে অকারণে খুঁচিয়ে শুদ্ধ রেগে ওনার গায়ে হাত তুললে কোনো অঘটন সৃষ্টি করবে। বাইরের দেশ থেকে এসে ওনার গায়ে হাত তোলার অপরাধে পুলিশের হাতে তুলে দিলেও মন্দ হয় না। বাঙালি জাতি বিদেশি জেলের ভাত কেমন জানে না, এই সুযোগে না হয় জেল থেকে ঘুরে আসুক। মানুষের জীবনে সব রকমের অভিজ্ঞতা থাকা জরুরি। তাছাড়া কোথাও লেখা নেই সায়েন্টিস্ট হলে জেলে যেতে পারবে না। ওনার হাসি হাসি মুখের দিকে তাকিয়ে আছে শুদ্ধ। বয়সটা থেমে না থাকলেও এখনও ইগরের শারীরিক গঠন যথেষ্ট স্ট্রং, পোশাক পরে রুচিসম্মত। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইগর ওয়াইনের বোতল দেখে জানতে চাইল, হোয়াইট নাকি রেড ওয়াইন নেবে। শুদ্ধ কোনো জবাব না দিলে নিজে থেকে রেড ওয়াইনের গ্লাস এনে ধরল শুদ্ধের সামনে। শুদ্ধ এবারও ধরল না দেখে ইগর বলল, রাগ করেন ইয়াং ম্যান? শুদ্ধ হাসল, ঠোঁটের কোণে হাসি এঁটে খোঁচা মেরে বলল, কেমন আছেন স্যার? উফ, বিগ মিস্টেক, চোর মহাশয়। মুখের ওপর চোর বলায় ইগরের ভীষণ রাগ হলো, তবে রাগটুকু প্রকাশ না করে হাসি মুখে বলল, কি জন্য এসেছ? ভয় পাচ্ছেন বুঝি? তুমি বাঘ নাকি ভাল্লুক যে ভয় পাবো? আমি কি আপনার থেকে ভালো কে জানে? ওটা আর পাবে না শোয়েব। কে বলল? আমি। আমার জিনিস হজম করার ক্ষমতা আপনার আছে? কথা বলতে বলতে আশেপাশে তীক্ষ্ণ নজর বুলিয়ে দেখে নিল নির্জন জায়গাটা। এখন মধ্যদুপুর, শুনশান এরিয়া। কাছে কোথাও একটা দ্বীপ আছে, এদিকটা পরিত্যক্ত এরিয়া বলা চলে। এজন্য আকাম কুকাম সব এই এরিয়ার মধ্যে হয়ে থাকে। তবে এই জায়গার কথা ঐশ্বর্য ছাড়া কেউ জানত না, কারণ ঐশ্বর্যকে বেশিরভাগ সময় এখানে আটকে রাখতেন। ছোট্ট একটা রুমে বন্দি রেখে কষ্ট দিতেন। শুদ্ধ সুইডেনে এসেছে দুদিন হলো, তিন দিনের দিন এসেছে ইগরের সাথে দেখা করতে। হতেও পারে এটাই শেষ দেখা। শুদ্ধ কিয়ৎকাল চুপ থেকে ঠান্ডা চাহনি ছুড়ে ইংলিশে বলল, ফর্মুলা কাজে লাগাতে পারলেন না, পারার কথাও না, তাহলে শুধু শুধু চুরি করলেন কেন? কোটি টাকা পেলাম, তোমাকে হারাতে পারলাম, অপমানের শোধ নিতে পারলাম। আমাকে হারালেন কিভাবে? তুমি জিনিয়াস, আমি মানি, এটাও জানি সামনে আরও চমকপ্রদ কাজ করবে। কথা হচ্ছে টাকা অফার করেও যখন আমার হয়ে কাজ করলে না, তখন রাগ হচ্ছিল। এই কারণে আমি ঐশ্বর্যকে পাঠিয়েছিলাম তোমার কাছে, যাতে তোমাদের মাঝে কিছু ঘটে। নারীর সৌন্দর্যের কাছে পুরুষ কাবু, আর ঐশ্বর্যের রূপ ছিল ওই রকমই। ওর মায়ের জন্য বারবার বেঁচে গেছে আমার হাত থেকে, নয়তো ওর ভার্জিনিটি আমি।
সে আমার ছোট ভাইয়ের হবু বউ, তাকে জড়িয়ে কোনো নোংরা কথা শুনতে ইচ্ছুক নই। কথা হচ্ছিল চুরি নিয়ে। সেটা নিয়েও কথা বাড়িয়ে লাভ নেই, ফিরে যাও। স্কটল্যান্ডের সায়েন্টিস্ট শেফার্ড ফ্লেমিংয়ের কাছে ফর্মুলা বিক্রি করতে চেয়েছিলেন। ফ্লেমিং সন্দেহ করায় তাকে না দিয়ে ডিসুসবিনের কাছে চার কোটি তিপ্পান্ন লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করেছেন। ভেবেছিলেন আজ রাতে অন্য দেশে পাড়ি জমাবেন, যাতে আমার মুখোমুখি হতেও না হয়। এসব কথা তুমি জানলে কিভাবে? সে আমাকে কথা দিয়েছিল ভুলেও তোমাকে জানাবে না। কিন্তু জানিয়েছে তো, শুধু জানায়নি, আপনার বিরুদ্ধে সাক্ষীও দেবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার জিনিস এখন আমার কাছে সুরক্ষিত। বিশ্বাস হচ্ছে না? ইগর থমথমে মুখে তাকিয়ে রইল শুদ্ধের মুখের দিকে। কাটকাট চেহারার সুদর্শন পুরুষটা আবারও তাকে ঘোল খাইয়ে ছাড়ল। সব কথা সে জানে, এর মানে এতদিন সিঙ্গাপুর থাকলেও তার নজর ছিল ওনার গতিবিধির দিকে। অথচ উনি ভেবেছিলেন একের পর এক বিপদে পড়ে চৌধুরী পুত্র এসব নিয়ে ভাবার সময় পাবেন না, আর যতদিনে বিপদ কাটিয়ে উঠবে ততদিনে ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন। কিন্তু শেষ চালটা দিয়েই শুদ্ধ যে চেকমেট দেবে সেটা কল্পনাও করেননি। পুলিশের গাড়ির হর্ন কানে পৌঁছাতেই বুঝতে বাকি রইল না ঘটনা। সাইলেন্স করা পিস্তলটা নিজের কাছে না থাকায় উঠে দাঁড়াতেই কোথা থেকে একটা বুলেট এসে বিঁধল ওনার বুকের বাপাশে। চোখের পলকে লাল রক্তে ভিজে গেল পরনের সবুজ টি শার্ট। তখনই পুলিশের গাড়ি থেমে ধপধপ শব্দ তুলে একদল পুলিশ ভেতরে প্রবেশ করল। ইগর ততক্ষণে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে লুটিয়ে পড়েছে শুদ্ধের পায়ের কাছে। শুদ্ধ ব্যতীত এখানে আর কাউকে না দেখে পুলিশ ইগরের লাশের সঙ্গে সঙ্গে শুদ্ধকেও যেতে ইশারা করল। শুদ্ধ যেতে যেতে পথিমধ্যে দাঁড়িয়ে পেছন ফিরে একবার তাকালো। তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাকিয়ে রইল জঙ্গলের দিকে, কিন্তু কাউকে নজরে না পড়লে চলে গেল পুলিশের সঙ্গে। পুলিশের গাড়ির শব্দ শোনা না গেলেই ইয়াসির বের হয়ে এলো। হেসে হাততালি দিতে দিতে বিড়বিড় করল, তোমার বিশুদ্ধ পুরুষ সাধু নয় চড়ুই পাখি। সে নির্মমভাবে আহনাফকে মেরেছে, এমনভাবে মেরেছে চেনা মুশকিল। তার হাতে খুনের রক্ত লেগেছে, আরও আগে থেকেই লেগেছে, কিন্তু প্রমাণের ভিত্তিতে কখনো তার সামনে আসেনি। কিন্তু এবার ঘটা করে তোমার শুদ্ধের গায়ে খুনির ট্যাগ লাগবে। আমি খারাপ মাফিয়া বলে রিজেক্ট করেছিলে, এবার এবার কি করবে শীতল রানী? এবার মানতে পারবে খুনি স্বামীকে? ভালোবাসা ওইরকমই থাকবে তো? এ কথা বলেই ইয়াসির দুই পকেটে হাত গুঁজে শীষ বাজাতে বাজাতে হাঁটা ধরল বিপরীত পথ ধরে। এখানকার কাজ আপাতত শেষ, কিন্তু ইয়াসির হয়তো এটা জানতো না শুদ্ধ এখানে এসেছিল প্ল্যান করে, আর পুলিশরা ছিল ফেক। প্ল্যান ছিল ইগরকে থার্ড ডিগ্রি দিয়ে আরও কিছু কথা বের করার, কিন্তু হলো না। হলোই না যখন, তখন আফসোস করে লাভ নেই। তাছাড়া মানুষের জন্য কষ্ট পেলেও অমানুষের জন্য শোক পালন করার প্রশ্নই আসে না। ইগরের ঘটনা জানার জন্য রুবাব কল দিল শুদ্ধকে। শুদ্ধ সেখানে একা যাওয়ায় রুবাব সায়ন চিন্তাতেই ছিল। তাদের চিন্তা দ্বিগুণ হলো যখন শুদ্ধ কল ধরছিল না। কয়েকবার কল করার পর কল রিসিভ হলে ফোনের ডিসপ্লেতে শুদ্ধের মুখটা ভেসে উঠল।
সদ্য শাওয়ার নিয়ে এসেছে শুদ্ধ। তাকে দেখে রুবাব বলল, কাজ হয়েছে? হুম। খোসা বা লাশ গায়েব, আলহামদুলিল্লাহ। রুবাব আলহামদুলিল্লাহ বলার সায়ন ভ্রুজোড়া কুঁচকে তাকালো, বলল, এই শালা, তোর শ্বশুর মারা গেছে, আলহামদুলিল্লাহ বলিস কোন হুশে? কান্না কর, দুই মিনিট মন খারাপ করে থাক। জাতের শ্বশুর হলে কান্না করতাম, কিন্তু ওইটা ছিল অজাতের শ্বশুর। অবশেষে পথের কাঁটা সরল ভেবে খুশি লাগছে। তবু মন খারাপ কর। এই শুদ্ধ, তুইও কর। সায়নের কথা শুনে শুদ্ধ মাথা মুছতে মুছতে জবাব দিল, তোমরা শুরু করো, আমি খেয়ে এসে শোকে জয়েন হচ্ছি। আচ্ছা। এই নিয়ে কথা বলতে বলতে শুদ্ধ অন্য প্রসঙ্গে কথা উঠালো। তার কথায় রুবাব আর সায়ন হো হো করে হেসে ফেলল। এরপর প্রসঙ্গে এলো তিন ভাইয়ের বিয়ের অনুষ্ঠান নিয়ে। বিয়ের কার্ড ছাপাতে দেওয়া হয়ে গেছে। কার্ডটা নাকি ভীষণ সুন্দর। কার্ডের ডিজাইন সিলেক্ট করেছেন সীতারা। শাহাদাত চৌধুরী আগামী মাসে ছুটিতে আসবে, তখনই শুভ কাজ সম্পূর্ণ করা হবে। অথচ এখন থেকে বাড়িতে বিয়ের তোড়জোড় লেগে গেছে। বোনেরা কে কী করবে, কে কী পরবে সেটার প্ল্যানও ডান। এমন আরও কিছু কিছু ব্যাপারে কথা বলতে বলতে তিন ভাই খুব হাসলো, মজা করলো। এরপর কল কাটলো। শুদ্ধ খেয়ে পুনরায় বের হলো, কারণ যাদের দিয়ে কাজটা করিয়েছে তাদেরও পাকাপোক্ত একটা ব্যবস্থা করে যেতে হবে, নয়তো এখান থেকে আবার ঝামেলার ডালপালা গজাবে। এই ভুল তো বারবার করা যাবে না। অতঃপর আরও কিছু জরুরি কাজ সেরে পরের দিন শুদ্ধ সিঙ্গাপুর ফিরল। রুবাব ঐশ্বর্যকে নিয়ে চেক আপ করিয়ে আনলো আরেকবার। ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে রাখলো। শতরূপা চৌধুরীকে নিয়ে টুকটাক শপিং সারল। বাড়িতে ছোট ভাই বোনেরা আছে, তাদের জন্য কিছু নিতে হবে। বাড়িতে পা দিলেই ধরবে কি এনেছে জানার জন্য। অগত্যা টুকটাক কেনাকাটার কাজে শুদ্ধকে আর টানেনি কেউ, কারণ এখানে আসার পর থেকে বিশ্রাম পায়নি ছেলেটা, এসে খেয়ে ঘুমাচ্ছে। আগামীকাল তাদের ফ্লাইট। একটানা বাইরে থেকে দেশের জন্য সবারই মনটা আকুপাকু করছে। শারাফাত চৌধুরী জানিয়েছেন বাড়িতেই যেন ওঠেন। ভাইয়ের মুখের ওপর শতরূপা কিছু বলেননি। দেখতে দেখতে সময় কাটতে লাগলো নিজের মতো। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে রাতটাও পার হলো। পরের দিন সকাল হলো। দুপুরটা পেরিয়ে বিকেলে রেডি হয়ে সকলে নিজ দেশের উদ্দেশ্যে রওনা হলো। আগে প্রতি সপ্তাহে চার দিন করে একজন মহিলা আসতো সাম্য সৃজনকে পড়াতে। উনি একটা স্কুলের ইংলিশ টিচার, নাম সুলতানা। উনি নিজেও পড়াশোনার পাশাপাশি শিক্ষকতা করেন। বলা বাহুল্য ভালো পড়ানো। সাম্য সৃজনের সাথে বর্তমানে শীতলকে পড়াচ্ছেন। ইংলিশ সাবজেক্টটাই পড়ে শীতল। শীতলকে পড়ার চক্করে ফেলে গেছে শুদ্ধ। আগে বিকেলে কত সুন্দর ঘুরে বেড়াতো, সাইকেল চালাতো, গাছে উঠে ফল পাকড় পেড়ে খেত। আহা, সেই দিনগুলো কত সুন্দর ছিল। আর এখন বিকেল হলেই বই খাতা নিয়ে বসে পড়তে হয়। তবে আজ অনেকক্ষণ অপেক্ষা করেও ম্যাম আসছে না, তাই তিনজনে মিলে শুয়ে বসে চিৎকাত হয়ে গল্প করে সময় কাটালো। আজকে পড়া নেই, তাই তিনজনে খুশিতে হৈ হৈ করে বের হলো। অনেকদিন পর শীতল গাছে উঠে পেয়ারা, তেঁতুল, আমড়া পেড়ে মাখামাখি করে খেলো। পুরো বাগানে কিছুক্ষণ তার সাইকেল চালালো। সন্ধ্যার আজানের পর তার উস্কো খুস্কো চুল দেখে সিমিন বকতে শুরু করলো, শীতল মায়ের বকা শুনে ফুলরানি হয়ে মুখ ফুলিয়ে তেল নিয়ে বসল সীতারার কাছে। চুলে তেল দিতে একদমই ইচ্ছে করে না, কেমন মরা মরা লাগে। সীতারা ড্রয়িং রুমে বসেই যত্ন করে শীতলের লম্বা চুলে তেল দিয়ে দুপাশে দুটো বিনুনি করে দিল। তার দেখে স্বর্ণ বসল, শখ পড়ছিল, তাকেও ধরে চুলে তেল দিয়ে চুল বেঁধে দিলেন সীতারা। এরপর সন্ধ্যার নাস্তা সেরে শুদ্ধের রুমে গিয়ে বিছানায় কিছুক্ষণ গড়াগড়ি খেলো। নিজের ফোন চেক করে দেখলো শুদ্ধর মেসেজ এসেছে, রুমে যেন পাই। মেসেজটা নিয়ে কিছুক্ষণ গবেষণা করে বুঝলো মহারাজ তার মানে বাড়ি ফিরছে। তবুও শিওর হওয়ার জন্য ছুটতে ছুটতে গেল সীতারার কাছে। কোনো মতে আকাশ সমান আনন্দটুকু কোনো মতে গোপন করে সিঁড়ির কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, বড় মা, রুবাব ভাইয়েরা কি দেশে ফিরছে? হ্যাঁ। কবে? আজ রাতের ফ্লাইটে। সবাই আসছে? হুম। আচ্ছা। এ কথা বলে শীতল সিঁড়ি থেকে সরে নেচে উঠল। ইস, এত খুশি লাগছে কেন? লজ্জাও লাগছে। মহারাজ আসছেন তাহলে। তিন সপ্তাহের নামে কতগুলো দিন সে বাড়িতে নেই, কতগুলো দিন ছুঁয়ে দেখেনি। দেশের বাইরে গিয়ে যেন ভুলেই বসেছে তারও একটা বউ আছে। বউটা তাকে খুব মিস করে। ঘুমের ঘরে বিছানা হাতড়ে না পেলে ফুপিয়ে কাঁদে। তার বেলায় লবডঙ্কা, অথচ নিজের বেলায় ষোলো আনা বুঝে নিতে ওস্তাদ। নয়তো কি ফেরার আগে ঠিকই হুমকি দিয়ে রেখেছে রুমে যেন পাই। বললেই হবে নাকি? এসব নানান কথা ভাবতে ভাবতে লাজুক হাসল। গাল দুটো লাল হয়ে উঠল একরাশ লজ্জায়। প্রবাসীর বউদের আনন্দটুকু আজ উপলব্ধি করতে পারছে। এই আনন্দটুকু যেন ঈদের সামিল। এসব ভেবে লাজুক হেসে দুই হাতে মুখ ঢাকতে যাবে, তখন দেখে স্বর্ণ রুমের দরজায় দাঁড়িয়ে আছে। তাকে দেখে হাসি চওড়া হলো শীতলের। দ্রুত গিয়ে স্বর্ণকে বলল, আপু, রুবাব ভাইয়া আসছে। বোনের মুখ দেখে বহু কষ্টে হাসি আটকালো স্বর্ণ, জবাব দিল, হুম, সঙ্গে শুদ্ধ ভাইও। শীতল হঠাৎ মুখটা থমথমে করে অন্যদিকে তাকিয়ে বলল, কারো খোঁজ নিতে আমার বয়েই গেছে। এ কথা বলে শীতল নিজের রুমে ঢুকে গেল। আর তাকে যেতে দেখে স্বর্ণ হেসে ফেলল। যার আগমনে তার চঞ্চলতা বেড়ে গেছে, লজ্জা পাচ্ছে, ঠোঁটে মিটিমিটি হাসি ভেসে উঠেছে। তার খোঁজ নিতে নাকি বয়ে গেছে, ভাবা যায়? আপনাকে আমি স্বামী হিসাবে মানি না, ছুবেন না আমায়। আপনার ছোঁয়া লাগলে গা গুলিয়ে আসে আমার, ঘেন্না হয়। আপনি আস্ত একটা জানোয়ার। চিৎকার করে বলা কিয়ারার কথা শুনে বোরাকের মধ্যে কোনো ভাবান্তর দেখা দিল না। কনিষ্ঠ আঙুল দিয়ে কান ঘুচিয়ে নিল। হাতের জ্বলন্ত সিগারেটে কয়েকটা টান মেরে অ্যাশট্রেতে ঘষে নিল। তারপর চট করে উঠে গায়ের শার্ট খুলে ছুঁড়ে মারল রুমের এক কোণে। প্যান্টের বেল্টটাও ছুঁড়ল আর একদিকে। তার মনোভাব বুঝে কিয়ারা পালাতে গেলে বোরাক তাকে ধরে ফেলল। ফিসেল হেসে কানে কানে বলল, লুকোচুরি পরে খেলবো ডার্লিং, আগে আদর আদর খেলায় পর্বটা শেষ করি। আমরা হলাম ভিলেনের জাত, জোর করা ছিনিয়ে নেওয়া হচ্ছে আমাদের ধর্ম। ভালো মানুষই আমাদের রক্তেও নেই। তোমার ছোঁয়াতে গা গোলালে বমি করো, সমস্যা নেই। সত্যি বলতে তোমার বমির কারণ হতে পেরে আমার বরং ভালোই লাগবে। যেতে দিন আমায়, কেন করছেন এমন? ভালো লাগে তাই।
আমি তো আপনাকে চিনতামও না। তবে আমি চিনতাম, শীতলের কাছের মানুষের সন্ধান করতে গিয়ে তোমায় পেয়েছি। কবুল যখন বলেছ, এভাবেই নিজেকে মানিয়ে নাও, পারলে কনসিভ করো, বাবা ডাক শোনাও, নিজের সংসার সাজাও, তবে মুক্তি পাবে না। এ কথা বলে কিয়ারাকে ধাক্কা দিয়ে বিছানায় ছুঁড়ে পুরুষালী শক্ত দেহের ভার ছেড়ে দিল বোরাক। ধীরে ধীরে গাঢ় থেকে গাঢ়তর হলো স্পর্শ। অসহায় কিয়ারা শব্দ করে কাঁদতে লাগলো। মনের মিল না থাকলে বরের ছোঁয়াও বোধহয় বিষের মতো লাগে, ঘৃণা হয়। বুরাক যখন তার পোশাক খুলতে ব্যস্ত, তখনও নিজেকে বাঁচাতে কিল ঘুষি খামচি আঁচড় কেটে নিজের বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালালো। করুণ সুরে বারবার ডাকলো তার প্রিয় বাবাকে, ডাকলো মমতাময়ী মাকে। অশ্রু ভেজা চোখেও ভাসল মন কুঠুরিতে লুকিয়ে রাখা প্রিয় পুরুষের মুখ। দুর্ভাগ্যবশত কেউ শুনল না বিধায় বাঁচাতেও এলো না। প্রতিবারের মতো এবারও ছাড়া পেল না সে। মনের দখল না পেলেও জোরপূর্বক শরীরের দখল ঠিকই আদায় করে নিল। পুরুষত্বের জোর দেখিয়ে নিজের কাজ সেরে পাশে শুয়ে পড়ল বুরাক। ক্লান্ত দেহে ঘুমিয়েও পড়ল কিছুক্ষণের মধ্যেই। কিয়ারা নীরবে চোখের জল ফেলতে ফেলতে কষতে লাগলো নিজের হিসাব। তবে আজ সে মানতে বাধ্য, যারা সুইসাইড করে তারা সত্যিই সাহসী, নয়তো কিভাবে সুইসাইড করতে পারে তারা? সে তো পারে না, সে তো ভীতু, কতবার মরতে গিয়েও পারেনি, অথচ এভাবে বন্দিনী জীবনে বাঁচতেও তার ভয়, আবার মরতেও। পরের দিন সকালে মিষ্টি একটা সকালের সূচনা হলো। রোজকার মতো চৌধুরীর গিন্নিরা রান্নাঘরে ব্যস্ত। শীতল সিমিনের রুমে এখনও ঘুমাচ্ছে। গতরাতে খাবার খেয়ে মায়ের রুমে শুয়ে বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলেছিল। সেখানে শুয়েই ফোন টিপতে টিপতে কখন ঘুমিয়ে পড়েছে। ঘুম ভেঙেছে ফজরের আজানের অনেক পর। তখনই উঠে নিজের রুমে ফ্রেশ হয়ে একবার শুদ্ধ রুমে উকি মেরে দেখে শুদ্ধ রুমে নাই, বিছানা ফাঁকা, তার মানে হাঁটতে বেরিয়েছে। তার দেখা পেতে নিচে থাকতে হবে। ফাঁকা রুমে একা পেলে তাকে পানিশমেন্ট দিবেই দিবে। এ কথা ভেবে সে ধীরে সুস্থে নিচে নামলো। বাগানে কিছুক্ষণ হাঁটলো, তবু শুদ্ধ আসছে না দেখে রান্নাঘরে গেল। মা চাচিদের ব্যস্ত হাতে কাজ করা দেখে পুনরায় ড্রয়িং রুমের দিকে যেতেই শুদ্ধর মুখোমুখি হলো, চোখাচোখিও হলো। শুদ্ধ রান্নাঘরে মা চাচিদের দেখে পাশ কাটিয়ে যেতে যেতে নিচু স্বরে বলল, রুমে আসুন মিসেস শোয়েব, এক্ষুনি। হঠাৎ তাকে আপনি সম্বোধন করায় চোখ বড় বড় করে তাকালো শীতল। এত সম্মান হজম হলো না, তাই শুদ্ধের দেখা দেখি সেও ফিসফিস করে বলল, কেন? শুদ্ধ ফিসেল হেসে বলল, মিষ্টি খেতে। এ কথা শুনে ঘটনা বুঝতে বাকি রইল না তার। তবে সকালবেলা শুদ্ধকে জ্বালানোর সুযোগ হাতছাড়া করল না সে। মুহূর্তে শয়তানি বুদ্ধি খেলে গেল তার মাথায়। শুদ্ধের পেছন পেছন সিঁড়ি অবধি গিয়ে লাজুক মুখে বলল, স্বামী, বলছিলাম যে বিয়ে হয়েছে অনেক দিনই তো হলো, বাপের বাড়ি যাওয়া হয়নি, মনটাও খুব একটা ভালো নেই, যদি পাঁচ কেজি মিষ্টি কিনে দিতেন ঘুরে আসতাম।
কদিন ধরে পিঠে মার পড়ে না, তাই না? রুমে চল মিষ্টি নিতে। সায়েন্টিস্টকে বিয়ে করেছি, তার এত এত টাকা, মিষ্টি ছাড়া বাপের বাড়ি গেলে কেমন দেখায় না? আপনি বরং মিষ্টিটা এখানেই দিয়ে দেন। তার শয়তানির মতিগতি বুঝে শুদ্ধ এবার প্রচণ্ড বিরক্ত হলো। রাতে ফিরে শীতলকে রুমে না পেয়ে রেগে আছে যদিও, এখন আবার সকাল সকাল জ্বালাতে শুরু করেছে। তবে রান্নাঘরে মা চাচিদেরকে দেখে কিছু বলতে পারছে না, তবু ধমকে বলল, সকালবেলা পড়তে বসা যায় না, এখানে কি, যা পড়তে বস। সিঁড়ির কাছে ওদের ঝগড়া করতে দেখে সীতারা খেয়াল করলেন। তিনি সিদ্ধ ডিমের খোসা ছাড়াতে ছাড়াতে বললেন, কী রে শুদ্ধ, সকালবেলা ধমকাচ্ছিস কেন মেয়েটাকে? পালানোর পথ পেয়ে শীতল সীতারার কাছে গিয়ে মলিন মুখে বলল, বড় মা, তোমার ছেলেকে মিষ্টি কিনে দিতে বলো। সকালবেলা মিষ্টি কি করবি? বাপের বাড়ি বেড়াতে যাব, নতুন নতুন বিয়ে হয়েছে, খালি হাতে যাওয়া যায় নাকি? মান সম্মানের একটা ব্যাপার না? এই কথা শুনে সিমিন পরোটা বেলতে বেলতে থেমে গেলেন। শুদ্ধর দিকে একবার তাকিয়ে পুনরায় তাকালেন শীতলের দিকে। না চাইতেও হেসে ফেললেন তিনি। ওনাকে হাসতে দেখে শুদ্ধ তাকালে চোখাচোখি হলো। মুখে না বললেও ওনার হাসির মানে শুদ্ধ ঠিকই বুঝল। বাধা দিয়েছিলাম বলে ভিলেন বানিয়েছিলে না? বেশ হয়েছে, পাজি মেয়েকে করো বিয়ে, আরও করো, আর সারা জীবন জ্বলতে থাকো। শুদ্ধ আর দাঁড়ালোই না, গটগট করে সিঁড়ি বেয়ে রুমের দিকে হাঁটা ধরল। তবে তার কানে ঠিকই পৌঁছালো মা চাচিদের খিলখিল হাসির শব্দ। সেও বোধহয় মুচকি হাসল। অতঃপর শাওয়ার নিয়ে বের হতেই দেখে রুমের দুষ্টু মালকিন এসে হাজির, হাতে কফির মগ। সে তোয়ালে মেলে দিয়ে হাত বাড়িয়ে মগটা নিয়ে সেন্টার টেবিলের ওপর শব্দ করে রেখে দিল। তারপর দু কদম এগিয়ে বিনা বাক্যে শীতলকে বাহুডোরে জড়িয়ে নিল। কতদিন পর মনে হচ্ছিল এক একটা দিন নয় বছর কাটাচ্ছে। বুকটাও যেন খা খা করা শূন্য মরুভূমিতে পরিণত হয়েছে। এইটুকু দেহের মেয়েটা দেশের বাইরে গিয়েও তাকে শান্তি দেয়নি। চারিদিকে সবই ছিল, অথচ শান্তি ছিল না। কেমন শূন্যতা ভাব। এখন যেমন শান্তিতে বুক ভরে গেছে, এই শান্তিটাই খুঁজে মরছিল। ভেতর ভেতর পাগল প্রায় হয়ে উঠেছিল এই ছোঁয়াটুকু পাওয়ার জন্য। শীতলের কম্পিত হাতটাও তখন উঠে এসেছে শুদ্ধের পিঠে। তখন হাতের বাঁধনটা দ্বিগুণ শক্ত করে বুকের সাথে পিষে ফেলার পরিকল্পনা করলো যেন বুকের মালিক। ব্যথা পেলেও শীতল চুপ করে রইল। ঠোঁটে লাজুক হাসি, চোখে একরাশ খুশি। এত ভালো লাগা আনন্দ কখনোই লাগেনি, বিশেষ করে এই মানুষটার আগমনে। আগে বহুবার দেশের বাইরে গেছে, এমনটা লাগেনি। তবে কি বৈধ সম্পর্কের টান নাকি এটা, নাকি তীব্র ভালোবাসার ফল? তাকে চুপ থাকতে দেখে সেভাবেই দাঁড়িয়েই শুদ্ধ বলল, এভাবে চেপে ধরে মেরে ফেলি? আপনার বুকে মাথা রেখে যদি মরতে পারি তবে আমার মরণ সই।